আমার এই চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে রুই মাছের ঝোল। তো তোমাদেরকে দেখাই রুই মাছের রেসিপি। ফার্স্টে কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিলাম, তারপর পেটিও ভেজে নিলাম। কড়াইতে তেল দিয়ে নুন দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। যতক্ষণ একটু লাল লাল হচ্ছে ততক্ষণ ভেজে তারপর একটা বাটিতে তুলে নিলাম। তুলে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপর নুন, হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আলু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু হালকা জল দিয়ে আমরা একটু ঝোল ঝোল করেছি। ঝোল ঝোল করে দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মাছগুলো ভালো করে ওর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো কী সুন্দর লাগছে। তো টাটা গাইস।